সাইজগুলো মাশাআল্লাহ অনেক ভালো, দেখছেন এক একটা আপনার প্রায় দুই কেজি তিন কেজির মতো ওজন হবে। তো আজকের এই পবিত্র এই পড়ে গেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, কি অবস্থা সবার, কেমন আছেন? পবিত্র এই জুম্মার দিনে সবাইকে জুম্মা মোবারক। তো বিগত দুই দিন থেকে এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বের হওয়ার মতো কোনো ওয়ে নাই। তো আজকে শুক্রবার দিন, আর এই শুক্রবার দিনটা সবার কাছে একটা পবিত্র, মুসলমানদের কাছে হজের একটা দিন। তো আমার বাড়ির পেছনেই এই পেঁপের গাছ ছিল, পিছনে সম্ভবত দেখতে পারতেছেন।
পিপি
তো গাছে অনেক পেঁপে ধরছিল ভাই, কিন্তু এই যে ঝড় তুফানে পেঁপের গাছটা একেবারে পড়ে গেছে। তো ভাবতেছি এতগুলা তো খাওয়া যায় না, যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁপে একটি উদ্ভিদ ফল যা মানুষ কাঁচা অবস্থায় সবজি হিসেবে রান্না করে খায় এবং পাকা অবস্থায় ফল হিসেবে খেয়ে থাকে। পেঁপেতে অনেক ভেষজ গুণ রয়েছে, যেমন আমিষ, স্নেহ, খনিজ পদার্থ, ফাইবার, শর্করা, vitamin C, sodium, potassium, iron ও খাদ্যশক্তি। তাছাড়াও পেঁপেতে তৈরি হয় মেয়েদের ক্রিম, ফেসওয়াশ আরও অন্যান্য ঔষধ জাতীয় ক্রিম। এছাড়াও পেঁপে খেলে আমাদের শরীরের ভিটামিন সি, পটাশিয়াম, আমিষ এইসব ঘাটতি পূরণ হয়ে থাকে। পেঁপে একটি সবজি ও ফল জাতীয় খাবার যা আমরা গ্রামগঞ্জেই দেখতে পাই প্রতিটা জায়গায়। পেঁপে চাষ করতে তেমন কোনো জৈব বা রাসায়নিক সার ব্যবহার করতে হয় না। একটা পাকা পেঁপে বাজার থেকে কিনে এনে খাবার পর সেই বীজগুলোই বাড়ির উঠানে বা আশেপাশে ছড়িয়ে দিলেই সেখান থেকেই পেঁপের গাছ হয়ে থাকে। আর এই গাছগুলোতেই অনেক ফল ধরে থাকে, আর এই ফলগুলোই আমরা গ্রামগঞ্জের মানুষ খেয়ে থাকি। তাই পেঁপে অল্পতেই আমরা পেয়ে থাকি আমাদের হাতের নাগালে। কতগুলা ধরছে ভাই, আসলে এটা নষ্ট হওয়াতে মনটা এত খারাপ লাগতেছে, আহ বলার ভাষা নাই আর কি। এবং এগুলা পারতে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এগুলা খাইতে পারবা? হ্যাঁ, বিক্রি করার জন্য পারতিস? যে আমি আমার ভিউয়ারদের যে বললাম যাদের লাগবে তারা আমাকে কমেন্টে জানাবে, হ্যাঁ তাদেরকে দিবা না? এই রাহি, তোমার কেমন লাগিচ্ছে বাবা?
আলহামদুলিল্লাহ।
আ এই দেখেন এইটা ভরাট হয়েছে, দেখেন এইটাও ভরাট হয়ে গেছে, কতগুলা গাছে ছিল। আর আজকের ওয়েদারটা দেখুন ভাই, পুরা আকাশ মানে বৃষ্টি ছাড়ার কোনো নাম নাই। বৃষ্টির দিনে ঠান্ডা ওয়েদার প্রতিটা মানুষকে ভালো লাগে, কিন্তু এমন ওয়েদার ভালো লাগে না যেই ওয়েদারে মানুষের ক্ষতি হয়। এই ওয়েদারের জন্য অনেক মানুষের ক্ষতি হচ্ছে গ্রামগঞ্জে।